এখন শিং মাছগুলোর উপর লবণ দেওয়া হবে, এক চামচ লবণ দেব। লবণ দেওয়ার পরে দেখবেন কি হয়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেন আর লবণটা দিয়ে দেন। এই যে লবণ দেওয়া হয়েছে, পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দেখুন কি করতেছে শিং মাছগুলো লবণ দেওয়াতে। এই যে দেখুন, পাঁচ মিনিটও লাগেনি, এখনও দুর্বল হয়ে গিয়েছে। আর কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। এখনও কিছু মাছ জীবিত আছে, এই যে লেজটা নাড়তেছে দেখুন। দেখুন শিং মাছগুলো একটু আগেও জীবিত ছিল, এখন কি অবস্থা দেখুন সামান্য লবণ দেওয়াতে। আমি তো শিং মাছ কাটতে খুবই ভয় পাই, এখন মাছগুলো মরে গিয়ে।